সবাইকে নমস্কার। আজকে আমরা মোদি কেয়ার কোম্পানিতে যে প্রোডাক্টগুলো নিয়ে কাজ করছি, অ্যাকচুয়ালি প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের মোদি কেয়ার প্রোডাক্ট না, প্রত্যেকটা বলতে পারি আমরা একটা এত অসাধারণ প্রোডাক্ট যেগুলো নিয়ে আমরা প্রত্যেকের সাথে যখন আমরা কথা বলবো তখন বেসিক্যালি আমরা বুঝিয়ে দেবো যে প্রোডাক্টগুলো কী। তো সে উদ্দেশ্যে আজকে আমরা একটা প্রোডাক্ট নিয়ে কথা বলবো এবং ওই প্রোডাক্টের আমরা প্র্যাকটিক্যাল ডেমনস্ট্রেশনও করব এবং কিভাবে এই প্রোডাক্টটাকে আমরা আমাদের বাজারে বা আমাদের বিভিন্ন লিডারের সাথে বা প্রত্যেকের সাথে আমরা কীভাবে কথা বলতে পারি সেগুলো নিয়ে কথা বলবো। তো যাই হোক ফ্রেন্ডস, আমরা আজকে যে কথাটা আমি কথা বলবো সেটা হচ্ছে আমাদের একটা রানিং দুর্দান্ত প্রোডাক্ট, যেটার নাম আপনারা সবাই ওনাকে চেনেন, এটার নাম হচ্ছে টি টি ওয়েল। তো এই টি টি ওয়েল অ্যাকচুয়ালি যারা জানেন এর বিষয়ে তা অনেক ভালো, এবং যারা জানেন না আজকে এই ভিডিও থেকে আপনারা অনেক কিছু বিষয় বুঝতে পারবেন, জানতে পারবেন, যেগুলো আমাদের প্রত্যেকটা জীবনে কাজে লাগবে। তো ফার্স্ট অফ অল আমাদের এই টি টি ওয়েল কীভাবে কাজ করে এবং আপনাদের প্রত্যেকের বাড়িতে কেন তার প্রয়োজনীয়তা আছে সেগুলো নিয়ে আজকে কথা বলবো। তো এই টি টি ওয়েল আমরা যদি এমআরপি রেটে দেখি 355, মানে 355 টাকা, এবং সম্ভবত এটা রেট হয়তো বা 10-20 টাকা বাড়তে পারে, এটা সময়ের সাথে অনেক সময় চেঞ্জ হয়। তো এই ছোট একটা প্যাকেট কিন্তু এটার দাম 355 রুপিস, এখন হয়তো বা 10-20 টাকা বাড়তে পারে, প্রথমে বলে দিলাম। তো এই যে 355 টাকা, তো কেউ কিনতে রাজি হবে না। কেন রাজি হবে না? Because মানুষ ভাববে যে এত ছোট জিনিস তার দাম এতটাই, তো এটা আমি কি কাজে লাগে। বাট এটার যদি আমরা গুণ জানতে পারি, এটার যদি সম্বন্ধে আমরা বুঝতে পারি যে প্রোডাক্টটা আমাদের কাজ কি করে বা কিভাবে কাজ করছে, তাহলে আমার মনে হয় বন্ধু আপনার প্রত্যেকের কাছে এই প্রোডাক্টটা পৌঁছে দিতে পারবেন। তো আজকে আমরা একে একে করে এই কথাটা বলবো। ফার্স্ট অফ অল এই প্রোডাক্টটা আমরা বলি মোদি কেয়ারের ছোট প্যাকেট বড় ধামাকা, বা আমরা ছোটা ভীম একে বলতে পারি। এটা বিভিন্নভাবে আমাদের কাজ করে। তো কিছুটা প্যাকেটটা আমি খুলে দেখাই, কিছুটা শিশিটা এমনটাই, এবং ঠিক এতটুকুখানি কৌটো থাকে এটার মধ্যে, এবং কোয়ান্টিটি যেটা পরিমাণ লেখা আছে সেটা আপনি দেখে নেবেন, 15 ml, 15 ml এটার মধ্যে থাকে। তো এই প্রোডাক্টটা আমরা কিভাবে একজনকে দিতে পারি? প্রথমত এই প্রোডাক্টের কাজ কি আমরা জেনে নেব। আমরা যখন বাড়ি ঘরে অনেক মহিলারা যখন রান্নাবান্না করেন বা বিভিন্ন ধরনের ঘরের আনুষঙ্গিক অনেক কাজ করেন, দেখা যায় অনেক সময় গরম কিছু হাতে ছ্যাঁকা লেগে যায় বা গরম জল হাতে পড়ে যায়। তখন কি হয়, এই অবস্থায় আমরা বার্নলকে খুঁজি যে ছ্যাঁকা লেগে গেছে। তো সে অবস্থায় কি হয়, প্রত্যেকের বাড়িতে বার্নল তো থাকে, কিন্তু ওই সময় আমরা খুঁজে পাই না, বা দেখা যায় অনেক সময় বের করার পর সেটা এক্সপায়ার হয়ে যায়। কেন? একটা বার্নলের এক্সপায়ার ডেট 1 বছর 6 মাস থাকে, তার বেশি থাকে না। তো আমি প্রথমেই বলে দিচ্ছি যেটা আমাদের এক্সপায়ার ডেট হচ্ছে এটা 3 বছরের, মানে আমরা এটা 3 বছর পর্যন্ত আমরা এটাকে ব্যবহার করতে পারি। তো যদি কোনো কারণে ছ্যাঁকা লেগে যায়, তো সেই জায়গায় আমাদের প্রচণ্ড জ্বলন হয় এবং সে জায়গায় আমাদের ফোসকা ফুটতে পারে। তো সেই জায়গায় আমরা বার্নলকে খুঁজি, সে সমস্ত পাই না, বা পেলামও কতটুকু কাজ করে আমি জানি না।
তো আমরা যদি সেই অবস্থায় আমরা যদি যে কোনো রান্নাঘরের কোনায় বা যে কোনো জায়গায় রেখে দিই এবং সেখান থেকে যদি আমরা 1 ড্রপ ইয়া 2 ড্রপ যদি সেই জায়গাটাকে আমরা ব্যবহার করি, উইদিন মানে কি বলবো 30 থেকে 40 সেকেন্ডের মধ্যে আপনি বুঝবেন যে সেই জ্বলাটা আপনার বন্ধ হয়ে গেছে। এবং বন্ধু, যদি আপনি তৎক্ষণাৎ সেটাকে ব্যবহার করেন তাহলে আপনার সেখানে ঠোসা বা ফুসকুনি ফুটবে না, পাশাপাশি সেখানে দাগ পড়ার সম্ভাবনা অনেকটা কেটে যাবে। তো আমরা সেই জায়গায় ব্যবহার করতে পারি। অনেক সময় বাড়ি ঘরে আমরা কিছু কাজ করতে গেলাম, ছেলে বা মহিলা বা যে কোনো জিনিস, হঠাৎ দাও বা অনেক কিছু লেগে আমাদের হাত, ছুরি লেগে হাত কেটে যেতে পারে, সেখানে প্রচণ্ড ব্লিডিংও আমাদের হতে পারে। সেক্ষেত্রে আমরা কি করি, বাড়িতে ব্যাটারিন রেখে দিই, সেখানে লাগানোর জন্য, রক্তটাকে বন্ধ করার জন্য বিভিন্ন রকম আমরা কৌশল অবলম্বন করি। আমরা এই প্রোডাক্টটাই যদি সেই জায়গায় 1 থেকে 2 ফোঁটা লাগিয়ে দিই, দেখবেন উইদিন 15 থেকে 30 সেকেন্ডের মধ্যে, আমি যতখানি সময় বললাম সেই সকল 15 থেকে 30 সেকেন্ডের মধ্যে আপনার সেই রক্ত বন্ধ হয়ে যাবে, মানে রক্ত তঞ্চন হয়ে যাবে, সেই জায়গায় রক্ত ঝরবে না এবং আপনার এটা ইনফেকশন হওয়ার যে সম্ভাবনা ছিল সেই ইনফেকশন থেকে আপনি দূরে যাবেন। তো সেই জায়গায় আমরা সেটাকে ব্যবহার করতে পারি। পাশাপাশি অনেক সময় দেখা যায় বাড়িতে অনেক সময় বাচ্চা থাকে, বাচ্চারা খেলাধুলা করতে গেল, বিভিন্নভাবে ওরা পড়ে যায় এবং পা হাত বা ছুলে গেল বা কোনো জায়গায় দরজার চিপায় আঙুল লেগে গেল, সেই জায়গায় আমরা সেটাকে যদি ব্যবহার করি ওরা তৎক্ষণাৎ আরাম পাবে এবং সেখানে রক্ত জমাট বাঁধবে না এবং সেটাকে খুব সুন্দরভাবে একটা আরাম দেবে, সেখানে আমরা কাজ করতে পারি। পাশাপাশি অনেকের দেখা যায় যে ব্রণ হয়ে যায়, কোনো কারণে পিম্পলস চলে আসে রাত্রিবেলা বা দিনের বেলা চলে আসে বিভিন্ন কারণে, সেই জায়গায় যদি আপনি জাস্ট কটন দিয়ে অল্প অল্প লাগিয়ে দিন, দেখবেন ধীরে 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 সেই ব্রণটা মিলে গেছে। 4 নম্বর যে কাজটা করে, অনেক সময় দেখা যায় অনেক সময় আমাদের শরীরের মধ্যে বিভিন্ন রকম বাইরে গেলাম, বিভিন্ন ধরনের কিছু যেমন আমরা বিছা বলি বা বিভিন্ন ধরনের ইনফেক্টেড কিছু জিনিস বলি যেটা আমাদের শরীরে লেগে যায় এবং সেখানে ইনফেকশন বা কিছু একটা চুলকুনি হয়, তো সেই জায়গায় আমরা সেটাকে ব্যবহার করতে পারি এবং খুব ভালো সেখানে রেজাল্ট আসে। অনেক সময় দেখা যায় অনেক মানুষের চুলে প্রচণ্ড, মহিলাদের বলুন পুরুষদের বলুন, ড্যান্ড্রফ, এই যে খুশকির প্রচণ্ড একটা খুশকির ড্যান্ড্রফের একটা ভাব থাকে। তো আমাদের মোদিকেয়ার বিভিন্ন শ্যাম্পু আছে, তো আমাদের ড্যান্ড্রফ ক্যাম্পল শ্যাম্পু বা যে কোনো শ্যাম্পুর সাথে আপনি সেটাকে কম্বো করতে পারেন। এভাবে হাতে নিয়ে সেখানে 1 থেকে 2 ড্রপ শ্যাম্পুর মধ্যে দিয়ে সেটাকে কম্বো করে চুলে লাগাবেন ভালোভাবে এবং 5 মিনিট চুলের মধ্যে সেই টিটিওয়েল সুতো এটা রেখে দেবেন। উইদিন 7 ডেজ, 7 দিন ব্যবহার করবেন, আপনার ড্যান্ড্রফ 100% সেই জায়গায় থাকছে না। পাশাপাশি অনেক মহিলাদের দেখবেন নখের কোনায় বা ছেলেদের নখের কোনায় ইনফেকশন হয়, যে আমরা একটা নখকুনি বলি, তো সেই কোনায় আমরা ব্যবহার করতে পারি, সেখানে একটা ভালো আরামদায়ক, পাশাপাশি সেই নখকুনি থেকে আমরা অনেক ধরনের আরাম পেতে পারি। তো বন্ধু, এটার যে গুণ আমি আপনাকে বলে বোঝাতে পারবো না, বাট আপনারা যখন প্র্যাকটিক্যাল এটাকে দেখবেন যে এটা কাজ কিভাবে করবে, তখন দেখবেন আপনাদের খুব বেশি ভালো লাগবে।
তো আমি সে কথাই বলতে চাইব, যদি আমরা কখনো কোনো পেইনিং বা কোনো ধরনের ব্যথার বা কোনো জিনিস আমরা স্কিনের মধ্যে ব্যবহার করি, আমরা সবাই জানি আমাদের চামড়ার কয়টা স্তর থাকে? 7টা, 7 লেয়ার থাকে। তো আমরা যখনই কোনো কিছু ব্যবহার করি, অ্যাকচুয়ালি সেটা কি 7টা লেয়ারের ভেতরে গিয়ে কাজ করছে কি না সেটা আমরা বুঝি না বা আমরা জানি না। আমরা কিন্তু ব্যবহার করে যাই বা যেই জায়গাটাকে আমরা চেষ্টা করি আরাম দেওয়ার জন্য, বাট কতটুকু কি হয় আমরা জানি না। তো আমাদের এই প্রোডাক্টটা ইনস্ট্যান্ট কিভাবে আমাদের 7 লেয়ারে গিয়ে কাজ করে সেটা আমরা একটা ডেমোর মাধ্যমে দেখব। আশা করি আপনাদের যথেষ্ট ভালো লাগবে এবং সহযোগিতা করবেন। তো যেহেতু আমরা স্কিনের মধ্যে ব্যবহার করব, তো আমরা প্র্যাকটিক্যালি প্রত্যেকের বাড়িতে তো আর ফট করে কিছু পাওয়া যায় না, সে কারণে কিভাবে এটা কাজ করে আমরা প্র্যাকটিক্যালি দেখব। তো আমরা মার্কেট থেকে কিছু বেলুন আমরা সংগ্রহ করলাম, বা আপনার সাথেও আপনি বেলুনটা রাখতে পারেন। তো এই বেলুন আমরা দিয়ে তার ডেমনস্ট্রেশন করব। তো আজকের দিনে এটা একটা বেলুন নিয়ে নিলাম আমি, এবং আমরা সবাই জানি বেলুনের কটা লেয়ার থাকে, একটা লেয়ার থাকে, বাট আমাদের স্কিনে 7টা লেয়ার থাকে। তো এই লেয়ারের মাধ্যমে আমরা টেস্ট করব কিভাবে এই প্রোডাক্টটা আমাদের কাজ করে। তো প্রত্যেকেই বেলুন সাথে রাখবেন, ফুলাবার চেষ্টা করব। আমি চেষ্টা করছি বেলুনটা ফুলানোর। তো আমি বেলুনটাকে ফুলিয়ে নিলাম এবং আমরা এই যে ফুলা বেলুনটা, এটা একটা লেয়ার আছে। এবার আপনি এটার মধ্যে বিভিন্ন ধরনের ক্রিম দিতে পারেন, বিভিন্ন মলম দিতে পারেন, বিভিন্ন জলের মাধ্যমে দিতে দেখবেন যখনই আপনি কোনো জিনিস এটার মধ্যে ইউজ করবেন সেটা ভিতরে যাবে না যাবে না আপনি নিজে লক্ষ্য করতে পারবেন। তো আমি আর ডাইরেক্ট এন কিছু দেখাচ্ছি না, আপনি ডাইরেক্ট এটার মধ্যে যে কোনো জিনিস দিতে পারবেন, মালিশ করতে পারবেন, সেটা কিন্তু ভেতরে যায় না। কেন যায় না? কারণ সে লেয়ারটাকে ক্রস করতে পারে না। তো সেই জায়গায় এটা যদি আমরা স্কিনের প্রথম লেয়ার ধরি এবং আমাদের যে 7টা স্কিন আছে, আপনি মনে রাখবেন প্রত্যেকটা স্কিনের মধ্যে কিন্তু পোর্স থাকে একটা, মানে আমাদের স্কিনের মধ্যে একটা লোমকূপের মধ্যে প্রত্যেকটার মধ্যে ফুটো থাকে, বা সেই জায়গার মধ্যে আলো বাতাস বা আমাদের টক্সিন বডি থেকে বের হয়। তো লোমকূপ থাকে, বাট এটার কোনো লোমকূপ নেই, এটা কোনো ধরনের কিছু না, একদম পুরো একটা বন্ধ একটা লেয়ার। তো এটার মধ্যে আমাদের মোদিকেয়ার প্রোডাক্টটা কীভাবে কাজ করে আমরা প্র্যাকটিক্যাল দেখাবো। তো আমি এখান থেকে what a single drop, আমি একটা ড্রপ এখানে দিয়ে দিলাম, দেখবেন এই যে আপনাদের সামনেই যখনই আমি দিলাম তৎক্ষণাৎ এই বেলুনটা ফেটে গেল। তার প্রথম কারণ কি? যখনই আমি টিটিওয়েলটাকে বেলুনের মধ্যে দিলাম, বেলুন কি করলো, তার অ্যাবজর্বেশন মানে তার যে ক্ষমতাটা এই টিটিওয়েলটাকে ভেতরে ঢুকিয়ে দিয়েছে, যে কারণে বেলুনটা এপার ওপার হয়ে গেছে, এখন ফেটে গেছে। বাট আমাদের স্কিনে যখন আমরা দেবো, ইনস্ট্যান্ট আপনি দেখবেন আপনি যে যখনও কোনো জায়গায় ব্যবহার করবেন সেখানে ইনস্ট্যান্ট এটা কাজ করে। তো ভেবে দেখবেন, এটা আজকের দিনের, আজকে আপনার বাড়িতে যদি একটা এই প্রোডাক্টটা থাকে, 3 বছর এক্সপায়ার ডেট ছাড়া থাকে এবং এতগুলো কাজ সে করতে পারবে, তাহলে আমার মনে হয় বাড়িতে আপনার এই প্রোডাক্টটার পরিবর্তে অন্য প্রোডাক্ট রাখতে গেলে আপনাকে বার্নল রাখতে হবে, আপনাকে বেটাডিন রাখতে হবে, আপনাকে দাঁতের জন্য একটা রাখতে হবে, আপনাকে খুশকির জন্য একটা রাখতে হবে। তো বন্ধু, এত কিছু না করে যদি আমরা একটাকেই ব্যবহার করি, এই টিটিওয়েলটাকে আমরা বাড়িতে রেখে দিই, আমার মনে হয় আপনি একটা দুর্দান্ত প্রোডাক্ট পাবেন। এবং আজকের দিনে বাড়ি ঘরে বাচ্চা থেকে শুরু করে আপনিও চাইবেন যে আপনার বাচ্চাটা সুরক্ষিত থাকুক, তারা খেলাধুলা করছে, পড়ে যাচ্ছে, কোনো জায়গায় ব্যথা পেলো, সেই জায়গায় আপনারা ইউজ করতে পারেন এবং খুব ভালো রেজাল্ট। গতদিন আমারই একটা বাড়িতে একজন, আমার ম্যাডামের, উনার প্রচণ্ড দাঁতে পেইন করছিল। তো তৎক্ষণাৎ আমি কিছু পাচ্ছিলাম না, সেখান থেকে আমি বললাম একটা কটন নিয়ে নাও আর একটু দাঁতের গোড়ায় লাগিয়ে দাও, লালাটাকে বাইরে ফেলে দাও। দেখা গেছে যে আমরা নাইস ট্যাবলেট খাওয়ার পরে যে পেইনটা হয়, এই দাঁতের গোড়ায় দিল এবং লালাটাকে বাইরে ফেলে দিল এবং কিছুক্ষণ পরে ও অনেকটাই আরাম পেয়ে গেল। তো সেই জায়গায় আমরা ব্যবহার করতে পারি। তারপর বেসিক্যালি আমরা ইন্টারনাল ব্যবহার করব না, আমরা বাইরের যে কোনো সমস্যা আমরা এটাকে ব্যবহার করতে পারি। তো বন্ধুরা, কেমন লাগলো আমি জানি না, বাট আমার দৃঢ় বিশ্বাস যদি আপনারা ভালোভাবে এটাকে প্রেজেন্টেশন করতে পারেন, প্রত্যেক বাড়িতে এটার প্রয়োজনীয়তা আছে, আমার দৃঢ় বিশ্বাস। কারণ আমি আমার বাড়িতে প্রত্যেকটা রুমে একটা একটা করে রেখে দিই, কারণ কখন কি হয় বলা যায় না। তো আমি বলবো প্রত্যেকের প্রত্যেকটা দরকার নেই, একটা প্রোডাক্টই বাড়িতে রাখুন এবং তার গুণগত মান এত দুর্দান্ত আপনি ব্যবহার না করলে বুঝতে পারবেন না। আরও তো অনেক কথা বলিনি, অনেকের যদি কারো মাথায় ব্যথা থাকে সেখানে আপনি ব্যবহার করতে পারেন, কারো প্রচণ্ড সর্দি হচ্ছে সেখানে আপনি দিয়ে ভাপ নিতে পারেন, অনেক কিছু, মানে এটার অনেক বেনিফিটস রয়েছে। তো আমরা আগামী দিনে আরও বলবো, বাট এটাকে আমি বেসিক্যালি বলবো যে বাড়িতে রাখবেন এবং এটার গুণগত গুণ সম্বন্ধে আমি অবগত করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টিটিওয়েল প্রত্যেক বাড়িতে রাখবেন নিজের ব্যবহারের জন্য, পরিবারের প্রত্যেকটা জায়গায় তার প্রয়োজনীয়তা আছে। ধন্যবাদ সবাইকে।